মঙ্গলবার বঙ্গোপসাগরে তৈরি হওয়া লঘুচাপটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ায় বৃহস্পতিবার সারাদিন বৃষ্টিতে ভিজেছে দেশ, যার রেশ রয়ে গেছে শুক্রবার সকালেও। টানা বৃষ্টির ফলে শহুরে ও গ্রামীণ জনজীবনে তৈরি হয়েছে ব্যাপক ভোগান্তি। তবে খুব দ্রুতই এই বৃষ্টি থেকে রেহাই মিলছে না বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বৃহস্পতিবার রাতে আবহাওয়া অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নিম্নচাপটি দুর্বল হয়ে বর্তমানে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূল অতিক্রম করে উত্তর দিকে অগ্রসর হচ্ছে। ফলে উপকূলীয় এলাকাগুলোতে প্রবল দমকা হাওয়ার সাথে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। তবে আবহাওয়া অফিস বলছে, আমাবস্যাজনিত কারণে প্রান্তিক অঞ্চলগুলোতে জলোচ্ছ্বাসের শঙ্কা একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আবহাওয়ার সতর্কবার্তায় বলা হয়েছে, গভীর নিম্নচাপের সাথে আমাবস্যার কারণে উপকূলীয় জেলা, বিশেষ করে চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর সহ ভোলা, হাতিয়া, সন্দ্বীপ, বরগুনা ছাড়াও পটুয়াখালী, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা ও সাতক্ষীরার দ্বীপ ও চর অঞ্চলগুলোতে ১ থেকে ৩ ফুট জলোচ্ছ্বাসে প্লাবিত হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। এদিকে নিম্নচাপটি দুর্বল হলেও বৃষ্টি এখনও কমেনি। এমনকি আবহাওয়া অধিদপ্তর থেকে আগামী ৩ দিন বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে বলে জানানো হয়েছে। শুক্রবার সারাদিনের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজধানী ঢাকাসহ রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। আগামী ৩ দিন বৃষ্টির সম্ভাবনা থাকলেও আবহাওয়া অফিস জানিয়েছে, রাতের তাপমাত্রা বাড়তে পারে শনিবার থেকে। সেই সময়ের মধ্যে নিম্নচাপটি দুর্বল হয়ে এর প্রভাব কমে আসবে, ফলে বৃষ্টিপাত ও জলোচ্ছ্বাসের সংখ্যাও কমে আসবে। তবে আবহাওয়া অধিদপ্তর আশা করছে, সোমবারের মধ্যেই এই বৃষ্টিপাত একেবারে কমে যাবে। এদিকে দেশে বিরাজ করছে ঈদুল আজহার আমেজ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সড়ক ও নদীপথে আনা হচ্ছে কোরবানির পশু। বৈরী আবহাওয়ার কারণে সেসব পশুর পরিবহনে তৈরি হচ্ছে ভোগান্তি। পাশাপাশি রাজধানীর বিভিন্ন পশুর হাটগুলোতে বৈরী আবহাওয়ার কারণে পশুদের রাখার স্থান ও পরিবহনে তৈরি হচ্ছে ব্যাপক ভোগান্তি। শাহরিয়ার আহমেদ, সময়ের আলো।